ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। বিমান বাহিনীর সদর দপ্তর লস্কর পদের 70 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 21 অক্টোবর 2022। চলুন আজকে এর সমাধানটি দেখি। ১ নংয়ে সন্ধি বিচ্ছেদ করুন। সোনালি, সোনা যোগ আলী। অতীত, অতি যোগ ইত। লবণ, লু যোগ অন। ইত্যাদি, ইতি যোগ আদি। পরীক্ষা, পরিযোগ দীর্ঘ ইক্ষা। বিপরীত শব্দ লিখুন। জয়, পরাজয়। উঁচু, নিচু। উত্তম, অধম। ঘরে, বাইরে। ভালো, মন্দ। ৩ নং শুদ্ধ বানান লিখুন। বুদ্ধিমতী, বুদ্ধিমতী বানানে দীর্ঘ ইকার। জননী, দুটাই দন্তন্য দীর্ঘ ইকার। সমীচীন, সমীচীন বানানে দুটাই দীর্ঘ ইকার। অসাদাচরণ, সাদা নয় সদা, আর চরণে মধ্যাহ্ন, অসদাচরণ। অভিনেত্রী, নেত্রী বানানে দীর্ঘ ইকার। বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টি? বাংলা ভাষায় স্বরবর্ণ 11টি। দুটি স্বরবর্ণ হলো সরেয়, সরেয়া, আর ব্যঞ্জনবর্ণ হলো ক, খ। ৫ নং ইংরেজি অনুবাদ করুন। সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. Akash Neil. The sky is blue. সকাল হতে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. তুমি কি করো? What do you do? পাখিটি আকাশে উড়ে। The bird flies in the sky. ৬ নং শূন্যস্থান পূরণ করুন। The cow is dash useful animal. এখানে হবে a. Karim is dash honest man, an honest man. He is dash MA, an MA. Rahim is junior dash me, to me. Rafiq is good dash English, good at English. ৭ নং ইংরেজি শব্দগুলো বাংলা অর্থ লিখুন। টুগেদার একত্রে, কনফিডেন্সিয়াল গোপনভাবে রক্ষিত, চিলড্রেন ছেলে মেয়ে, টুথ দাঁত, পানিশমেন্ট শাস্তি, পানিশমেন্ট শাস্তি। ৮ নং বাংলা শব্দগুলোর ইংরেজি শব্দ লিখুন। কবি পয়েট, বাগান গার্ডেন, পিতামাতা প্যারেন্টস, ভাত রাইস, রাজধানী ক্যাপিটাল। ৯ নং একটি ঘড়ি ৮% ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটি আরও ৮০০ টাকা বেশি বিক্রয় করলে ৮% লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? মনে করি ঘড়িটির ক্রয় মূল্য ১০০ টাকা। ৮% ক্ষতিতে বিক্রয় মূল্য ১০০ যোগ ক্ষতিতে হলে বিয়োগ ১০০ থেকে ৮ বাদ দিলে ৯২ টাকা। আবার ৮% লাভে বিক্রয় মূল্য ১০০ যোগ ৮ ১০৮ টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি, ১০৮ থেকে ৯২ বাদ দিলে ১৬ টাকা।
বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য এত টাকা, আর বিক্রয় মূল্য 800 টাকা বেশি হলে ক্রয় মূল্য এত টাকা। কাটাকাটি করলে আসে 5000 টাকা। তাহলে আমরা ঘড়িটির ক্রয় মূল্য পেলাম 5000 টাকা। সংক্ষেপে উত্তর দিন। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 2 অঙ্কের বৃহত্তম সংখ্যার যোগফল কত? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 দিয়ে 2টা 0, আর 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 2টা 9, যোগ করলে হয় 199। হ্যাঁ, 999 এবং 666 এর মধ্যবর্তী সংখ্যা দুটির স্থানীয় মান কত? এখানে 999-এর মাঝখানে হলো 9, এখানে 666-এর মাঝখানে হলো 6। তাহলে এখানে যদি আমরা 9 ধরি, স্থানীয় মান হবে 9-এর পর একটা শূন্য, তাহলে হবে 90। এখানে মধ্যবর্তী সংখ্যা হলো 6, 6-এর ডানে এক ঘর একটা শূন্য দিলে হয় 60। তাহলে আমরা স্থানীয় মান পেলাম যথাক্রমে 90 এবং 60। এখানে রোমান সংখ্যা দেওয়া আছে 10, আর এটা হলো 9। 10 আর 9 হলো 19। এটার রোমানের মান হলো 19, আর এটা গুণ করলে হয় 0 0.001। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আর 100 ডিগ্রি কোণকে কোন ধরনের কোণ বলে? 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে স্থূল কোণ বলা হয়। 1 মাইল সমান কত কিলোমিটার? 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 মাইল সমান হলো 1.61 কিলোমিটার, আর 1 ইঞ্চি সমান হলো 2.54 সেন্টিমিটার। 11 নংয়ের সংক্ষিপ্ত উত্তর দিন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? 17 মার্চ 1920। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম হলো বঙ্গভবন। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর নাম বর্তমানে নেই। হৈমন্তী ছোট গল্পের লেখকের নাম লিখুন। রবীন্দ্রনাথ ঠাকুর। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ ছিল? 11টি সেক্টর এবং 64টি সাব সেক্টরে ভাগ ছিল। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। ছোট মাছে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A. চীনের মুদ্রার নাম লিখুন। ইউয়ান। জাপানের রাজধানীর নাম লিখুন। টোকিও। বাংলাদেশের মোট কয়টি বিভাগ আছে? 8টি বিভাগ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? এটা পাবনা জেলায় ঈশ্বরদীতে অবস্থিত।
WHO এর পূর্ণরূপ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। আগুনের পরশমণি চলচ্চিত্রের পরিচালকের নাম লিখুন। হুমায়ূন আহমেদ। কোভিড-19 প্রথম কোন দেশে শনাক্ত হয়? চীনের হুবেই প্রদেশে উহান শহরে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম তাজিংডং বা বিজয়। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। জব ট্রিপলেস বিডিতে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।